হ্যাঁ এই দেখুন, আর এখানে একটা দেখুন কিভাবে এই মালটাকে উপরে তোলা হচ্ছে, ঠিক আছে, কপিকলের মাধ্যমে। মানে যে কাজ 10 জনের করা উচিত সেখানে একাই করছেন। কত মনোবল দেখেন, ভগবান সহায় থাকলে সব কিছু সম্ভব। বন্ধুরা বাইরের দৃশ্যটা একবার ভালো করে দেখে নিন, তাহলে আপনাদের সব কিছু ক্লিয়ার হয়ে যাবে যে জিনিসটা কীভাবে তৈরি করা হয়েছে আর কত উঁচু পর্যন্ত করা হয়েছে। দেখুন এখানে ত্রিকুণ্ড রয়েছে, ত্রিকুণ্ডের মাধ্যমে দেখা যাবে যে হ্যাঁ এটা শিবলিঙ্গ। আমি এটা দিয়ে উঠলাম, এখন এই সিঁড়িটা দিয়ে এই স্টেপ উঠতে হবে, এই সিঁড়ি দিয়ে এই স্টেপে যেতে হবে, তারপর ওই সিঁড়ি দিয়ে একদম চূড়াতে যেতে হবে। তা যেতে তো আমার একটু ভয় লাগছে, ঠিক আছে, তা উঠবো আমি সবাইকে দেখানোর জন্য এটা। তো বন্ধুরা এই যে হচ্ছে ভিতরের দৃশ্য, আমি এখন শিবলিঙ্গের উপরে দাঁড়িয়েছি। এই যে তার দেখতে পাচ্ছেন পুরো এরিয়াটা, আর ইনি হচ্ছেন সেই শিবলিঙ্গ বানানোর যে কারিগরি, বা ইনি হচ্ছেন মালিক। এক কথায় মালিক তো কেউ হয় না, শিবলিঙ্গের মালিক তো ভগবান থাকে, কিন্তু ইনি এইটা তৈরি করছেন। এনার সারা জীবনের যত টাকা উনি রোজগার করেছেন সমস্ত কিছু এই শিবলিঙ্গটা বানানোর জন্যই ব্যয় করেছেন। আর এটার ছাদ মোটামুটি হচ্ছে, আর এটা বানাতে অনেক মানে 27 লাখ টাকার কাছাকাছি খরচা হয়ে গেছে, উনি আমাকে নিজে বললেন। আর ইনি এখনো দেখুন একা একাই মেহনত করছে, এর সঙ্গে কেউ এখন মোটামুটি সাথ দিচ্ছে না। ইনি তাই বলছিলেন যে যদি কোনোভাবে এই ভিডিওর মাধ্যমে কেউ যদি সহযোগিতা করতে চান তাহলে করতে পারেন। আর এইটা হচ্ছে পৃথিবীর মধ্যে সব থেকে বড় শিবলিঙ্গ, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড়।
না না না, একটা বড় শিবলিঙ্গ আছে, সেটা হচ্ছে ছত্তিশগড়ের রাজনাথ দা, সেটাই আমার প্রদর্শন, মানে সেইটা দেখে আমার অনুপ্রেরণা হচ্ছে, যদি পারি আমি জীবনে ওরকমই অত বড় তো পারবো না, কিন্তু
হ্যাঁ রাজ, হ্যাঁ আচ্ছা, তা অনেক সুন্দর। আর সব দিন শিবলিঙ্গ সুন্দরই হয়, আর এর ভিতরে জিনিসটা আমি যদি দেখাতে পারি তাহলে আরো ভালো লাগবে, কেননা আমি এটার উপরে উঠতে হবে।
সেটা বৃহৎ আকার। রাজনাথ গায়ে আমি গাড়ি চালাতে চালাতে দেখেছি রাজনাথ গায়ে যে শিবলিঙ্গিটা, আমি দিল্লি চলেছি, কলকাতা চলেছি, হায়দ্রাবাদ, সব জায়গায় চলেছি, এবং কোনো শিবলিঙ্গ আমার চোখে আজ পর্যন্ত পড়েনি।
হ্যাঁ আচ্ছা,
ওই থেকেই আমার অনুপ্রেরণা যে আমি যদি পারি জীবনে কোনোদিন এরকম মডেলেরই করবো, কিন্তু অত বড় পারবো না।
হ্যাঁ একটু ছোট তাই তো। তা এটা দেখতে পাচ্ছেন কত উঁচুতে রয়েছে, আমি এখন বর্তমানে অনেকটা উঁচুতে রয়েছে। এখান থেকে যদি আপনারা দেখেন তো অনেক উঁচুতে। আর এই যে শিবলিঙ্গের মিডল পয়েন্ট, এর থেকে আরো উপরে দেখতে পাচ্ছেন কতটুকু উপরে আছে। আর এই সিঁড়ি বেয়ে বেয়ে উপরে যেতে হবে, ঠিক আছে। চারিদিক দিয়ে যদি যাওয়া যায়, এই তো আমি এখন নিচের দিকে যাচ্ছি, আর সেটাও দেখাবো ভিউটা। তো বন্ধুরা দেখুন এই বালিগুলো কিভাবে শিবলিঙ্গের চূড়ায় নেওয়া হচ্ছে। এখানে একটা কি বলবো, একটা বলে কপিকল লাগানো হয়েছে, আর সেইটার মাধ্যমে 3 গামলা বালি একসঙ্গে উঠছে। আর এটা কিভাবে তৈরি করেছে দেখে নিন ভালো করে। আর এটা শিবলিঙ্গের ভিতরের দৃশ্য, কতগুলো বাঁশ দিয়ে ছাদটা রেডি করছে, মানে উপরে যে চূড়াটা হবে 25 ফুট।
মোটামুটি 25 ফুট। এই
এইটুকু মানে এই যে যেটা দেখতে পাচ্ছেন এইটুকুই 25 ফুট, এর নিচে আরো অনেক আছে, ঠিক আছে। কত বড় দেখে নিন, কত বাঁশ লেগেছে এখানে।
মোট 46
চার টোটাল হলো 46 ফুট।
আন্ডারগ্রাউন্ড আছে, 10 ফুট।
আন্ডারগ্রাউন্ড 10 ফুট, মানে টোটাল 56 ফুট নাকি না 46? 46, 46, টোটাল 46 ফুট। আর এই দেখুন এটা কিভাবে উঠছে এখন উপরে, আর উপরে গিয়ে ছাদ ঢালাই হবে। তো মিস্ত্রিকে একাই?
আমি একাই।
বাহ রে, একাই সব কিছু করছেন, বাহ বাহ।
শুধু ছাদ ছাড়া আর সম্পূর্ণ কাজ এখন পর্যন্ত আমার হাতে। সাপ্লাইং থেকে, রড বাঁধা থেকে, ঢালাই থেকে।
দেখুন, দেখলে হয়তো অনেকের অনেক কিছু মনে হতে পারে। আরে দেখুন কত উঁচু, চারদিকটা দেখলে বুঝতে পারবেন। আর এটা শিবলিঙ্গের গহ্বর, মানে ভিতরেরটা। এর নিচে আরো অনেকটা দূর আছে, নিচে আরো অনেক নিচু আছে অনেকটা। আর এই যে হলো এন্ট্রান্স, এখান থেকে নিচের দিকে তাকালে আরো অনেক কিছু দেখা যাবে। এখান থেকে বালি ভরে ভরে উপরে নিয়ে যাওয়া হচ্ছে। আর কিভাবে কি করছে সবকিছু দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আর ইনি একটু বলছেন যে আমার লাইফের যত টাকা আমি ইনকাম করেছি, ওনার ইচ্ছা ছিল এরকম বড় রকমের একটা মন্দিরের মধ্যে একটা শিবলিঙ্গ তৈরি করবে। সেই শিবলিঙ্গটা উনি তৈরি করেছেন এখানে। আর যে ইচ্ছাটা ছিল সেটা অন্তত তৈরি হয়ে গেছে, এক কথা কি ইচ্ছাটা পূর্ণ হয়ে গেছে। দেখে অনেক ভালো লাগছে যে মানুষের মধ্যে এরকম ভক্তি আছে, এরকম ইচ্ছা আছে, যেটা দুনিয়ার চোখে পড়া উচিত। ঠিক আছে, একাই মানে একার মেহনতে সবকিছু হচ্ছে, ভাবতেই অবাক লাগে। দেখুন কিভাবে সিস্টেম করে এটাকে তুলছে উপরের দিকে। তো বন্ধুরা এইভাবে অলমোস্ট উঠে গেছে, ছাদের উপরের দিকে পৌঁছে গেছে অলরেডি দেখুন। আর এরকম সারাদিন করতে করতে একটু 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 করে এই কাজটা করেছেন ইনি, ঠিক আছে। এনাকে দেখুন কত মেহনত করে একা একাই, অনেক মেহনত। আর এখানে এখনো পর্যন্ত কারো সহযোগিতা খুব একটা হয় নাই বললেই চলে। উনি নিজে থেকেই পুরো কনস্ট্রাকশনটা নিজেই করেছেন, আবার নিজেই পুরোটাই কাজগুলো করেছেন, ঠিক আছে। এখন ছাদ ঢালাইয়ের জন্য হয়তো কোনো একজন মিস্ত্রিকে নেবেন, এখনো পর্যন্ত কোনো মিস্ত্রি ঠিক হয়নি, তবে উনি বললেন যে আমি নিজেই করবো একা একাই, ঠিক আছে। তো দেখুন আস্তে আস্তে এইদিকে কি হচ্ছে এখন। এখন উপরের দিকে উঠবেন, উপরে যাবেন নাকি? এখানে শ্রীরামের পতাকা রয়েছে এখানে, আমাদের সনাতন ধর্মের। তো দেখুন এইভাবে শিবলিঙ্গ তো উঠতে হচ্ছে এই সিঁড়ি বেয়ে বেয়ে। সারাদিন কি একা একাই করতে হয় না? সারাদিন একা একাই করা হচ্ছে এই কাজগুলো। ভাবতেই অবাক লাগে, কারো মনোবল এত দৃঢ়। আর ভগবান যদি সাথ দিতে তাহলে সেই কাজ হতে বাধ্য, তাই এনার সঙ্গে ভগবান তো অবশ্যই সাথ দিচ্ছেন, নাহলে কি করে সম্ভব ছিল এত কিছু। দেখে নিন ভালো করে। আর আমি ওঠার চেষ্টা করবো, কারণ আমার একটু ভয় করে, তারপর আমি ওঠার চেষ্টা করবো সবাইকে দেখানোর জন্য এই জিনিসটা। তো উঠে গেলেন চূড়াতে পুরো। তো এই মইটা দিয়ে, মই অথবা সিঁড়ি দিয়ে আমি এইটা দিয়ে উঠলাম। এখন এই সিঁড়িটা দিয়ে এই স্টেপ উঠতে হবে, এই সিঁড়ি দিয়ে এই স্টেপে যেতে হবে, তারপর ওই সিঁড়ি দিয়ে একদম চূড়াতে যেতে হবে। তা যেতে তো আমার একটু ভয় লাগছে, ঠিক আছে, তা উঠবো আমি সবাইকে দেখানোর জন্য এটা। আর এই যে দেখুন বালি এখানে উপরে ওঠানো হয়েছে, অনেক বালি ওঠানো হয়েছে। আর কিভাবে ওঠানো হয়েছে সেটা তো প্রথমেই দেখালাম। তা এখন এই যে 3 গামলা বালি উঠাইছে, আমি উপরে চলে এসেছি, একদম শিবলিঙ্গ টপে রয়েছে আমি এখন বর্তমানে, ঠিক আছে।
আর এইখান থেকে দেখুন কতটা উঁচুতে রয়েছে, অনেক উঁচু, অনেক। এর কনস্ট্রাকশনটা দেখুন কতটা ডিপ রয়েছে, এটা অনেক ডিপ, এটার 25 ফিট, তার নিচে আরো অনেকটা আছে। এখানে দু গামলা বালি এখন বর্তমানে রয়েছে। আর এইভাবে সারাদিন এইভাবেই কাজ করে করে এই বালিটুকু মোটামুটি আনা হয়েছে, ঠিক আছে। আর এই কাজগুলো উনি একাই করছেন, মানে ভাবা যায়? মনোবলটা দেখুন, শুধু শুধু ভগবানের আশীর্বাদ থাকলেই একমাত্র সম্ভব, আর কিছু না। এটা একদম শিবলিঙ্গের চূড়া এক কথায়। যদি আরো দেখানো যায় পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে, তো এই গ্রামটা দেখুন কতটা নিচুতে রয়েছে, আর আমরা সেই টপ লেভেলে রয়েছি। এটা আরো উঁচু হবে যখন এটাকে ঢালাই করা হবে,
না, ঢালাই হওয়ার পর আর উঁচু হবে না।
মানে এই লেভেলটা তো ঢালাই হচ্ছে, ওই তো ওই ঢালাইটা মানে কতটা উঁচু হচ্ছে দেখে নিন ভালো করে।
এই এটাই হচ্ছে শিবলিঙ্গের মাথাটা চুর হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কালার হবে তো টোটাল না?
হ্যাঁ, ব্ল্যাক কালার হবে সম্পূর্ণ।
আচ্ছা, তো চলুন দেখি নিচের দিকে যাওয়া যাক। দেখুন শিবলিঙ্গের এই সামনেটা, এই শিবলিঙ্গের এই সামনের দিকটা কি বলে যেন?
এইটা হচ্ছে জনিদার।
হ্যাঁ, জনিদার। দেখুন কত সুন্দর, কত ভালো করে বানানো হয়েছে। আর আমি ভাবি যে একটা মানুষ ইচ্ছা থাকলে কি না করতে পারে। এনার মনে সারা জীবনের ইচ্ছা ছিল যে আমিও এরকম একটা বড় শিবলিঙ্গ বানাবো, তাই শিবলিঙ্গটা বানানো হয়েছে। তো চলুন আস্তে আস্তে সবটাই দেখাবো। যে সেই শিবলিঙ্গের জনিদার, আর আমি একটা চক্কর আপনাদেরকে দেখাতে চাই পুরোটা ঘুরে ঘুরে, ঠিক আছে, যাতে আপনারা পুরোটাই বুঝতে পারেন যে হ্যাঁ এটা কেমনভাবে তৈরি করা হয়েছে। এই যে হলো রাউন্ড শেপটা, ঠিক আছে। এই দেখুন কিভাবে কিভাবে তৈরি করা হয়েছে শিবলিঙ্গটাকে। অনেক বড় এরিয়া নিয়ে তৈরি হয়েছে এটা। এটা রাউন্ড শেপ দেখুন, এখানে আবার বাঁশ ফেলানো রয়েছে, চলে যাবো অসুবিধা নাই, একদম কর্নারের থেকে এটা দেখুন, ভালো করে দেখুন কতটা ডাউন, এখনো কত নিচে নিয়ে রয়েছে। এইটার উপরেরটা হচ্ছে 25 ফিট উচ্চতা রয়েছে। এই সেই জমিদারটা দেখুন। এর আগে দেখলেন যে ওই মালটাকে আমরা ওই জনিদার থেকে পুরো টপ লেভেলে নিয়ে যাচ্ছিলাম, কিন্তু ওই পর্যন্ত নেওয়ার জন্য এইখান থেকে শুরুয়াত হয়েছে। এই যে দেখুন বালি রয়েছে, এখানে পাথর সব রয়েছে। আর এই দেখুন বালি ভরে এটাকে কি করবে, এই গ্রাউন্ড ফ্লোর থেকে, এক কথা হলো ভিট লেভেল থেকে নিয়ে যেতে হবে ফার্স্ট ফ্লোর পর্যন্ত, ঠিক আছে। ওই ফার্স্ট ফ্লোরে নিয়ে যাওয়ার জন্য উনি কিভাবে ওই প্রসেসটা করছে সেটাও একবার দেখাবো। যে বালি ভরলো, বালি ভরে নিয়ে যাচ্ছে সামনে, ওইখানে আবার একটা এরকমই কপি কল দিয়ে একটা কি বলবো তোলার সিস্টেম বানিয়েছে, সেই সিস্টেমের মাধ্যমে এই দেখুন একটা ঝুড়িও রেখেছে, সেই ঝুড়ির মধ্যে বালিগুলো রেখেছে, ঠিক আছে। কিভাবে সিস্টেম করেছে, মানে একার মনোবলটা দেখুন শুধু, কিভাবে একা একাই কাজ করছে। যেখানে এক একটা কনস্ট্রাকশন করতে, কোনো বিল্ডিং করতে কত লোকের প্রয়োজন হয়, সেখানে উনি একাই নিজের মানে ইচ্ছাকৃতভাবে নিজের থেকেই সবকিছু তৈরি করছে। আর এই শিবলিঙ্গটা ভিতরেরটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। এটা মোটামুটি জমিদারের দিকে, আর এইখানে ব্লক করা রয়েছে, রুম টাইপের হয়ে গেছে, ঠিক আছে। এখানে মোটামুটি যারা ভক্ত আসবে, তারপরে যারা সাধক আসবে, তারা এখানে মোটামুটি ভাবে বিশ্রাম, যাই হোক কোনো কিছু।
না না, এটা হবে মা বাসন্তী মন্দির।
আচ্ছা, এইটার ভিতরে আবার মা বাসন্তী মন্দির হচ্ছে, মানে এইটা মন্দির।
এই সাইডটা বাসন্তী মন্দির, ওই সাইডটা বাবা ভোলেনাথের।
আচ্ছা, এটা বাসন্তী মন্দির, আর ভিতরেরটা হচ্ছে বাবা ভোলেনাথের, বাবা শিবশঙ্কর। তা যাই হোক, পুরোটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে এটা হলো গ্রাউন্ড লেভেল, দেখতে পাচ্ছেন ভালো করে। এখানে দরজাও আছে একটা, এই যে দরজার সিস্টেম করে রেখেছে, ঠিক আছে। এর মধ্যে মোড়া, আবার গ্রাউন্ড ফ্লোরও আছে, গ্রাউন্ড ফ্লোরের নিচে আরও অনেক কিছু আছে, দেখার অনেক কিছু আছে এখানে। এই যে আরেকটা দরজা, এখানে দেখুন ভিতরে রাউন্ড শেপটা কত বড়, এর নিচে আবার গ্রাউন্ড ফ্লোর আছে, ঠিক আছে। এটা আমরা শিবলিঙ্গের ভিতরে পুরো, এখানে উনি মোটামুটিভাবে রয়েছেন এখন বর্তমানে।
এখানটায় লিঙ্গ স্থাপিত হবে, এখানটায় লিঙ্গ স্থাপিত হবে।
আচ্ছা, এইখানে, হ্যাঁ। তো বন্ধুরা, বাইরের দৃশ্যটা একবার ভালো করে দেখে নিন, তাহলে আপনাদের সব কিছু ক্লিয়ার হয়ে যাবে যে জিনিসটা কিভাবে তৈরি করা হয়েছে আর কত উঁচু পর্যন্ত করা হয়েছে। দেখুন এখানে ত্রিকুণ্ড রয়েছে, ত্রিকুণ্ডের মাধ্যমে দেখা যাবে যে হ্যাঁ এটা শিবলিঙ্গই পুরো। আর এটা এখনো ফিনিশিং আসেনি, কিন্তু উনি কি বললেন যে এখন আমরা আস্তে আস্তে অসুবিধা হচ্ছে, কেন দীর্ঘদিন যাবত উনি নিজের যত পারিশ্রমিক ছিল, যত টাকা ছিল সেটা মোটামুটি ইনভেস্ট করে দিয়েছে। এখন ওনার অনেক কষ্ট হচ্ছে এই জিনিসটা কমপ্লিট করতে। তবে ছাদ লেভেল পর্যন্ত করার পরে যে প্লাস্টার আছে সেগুলো মোটামুটি যেভাবে হোক চেষ্টা করবে উনি করার জন্য। এই জন্য যদি কারো কোনো রকমভাবে সাহায্য করার ইচ্ছা থাকে তো অবশ্যই এই ভিডিওর মাধ্যমে সাহায্য করতে পারেন। আর ওনার যদি আপনার কোনো অ্যাকাউন্ট আছে, তাহলে আমি সেই অ্যাকাউন্ট নাম্বার এই স্ক্রিনের পর দিয়ে দেবো, আপনারা চেষ্টা করে ওনার অ্যাকাউন্টে কিছু পয়সা যদি কেউ দান হিসেবে দিতে পারেন তাহলে ওনার হয়তো অনেক সুবিধা হবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন আর সবার সঙ্গে এই শিবলিঙ্গটা শেয়ার করার চেষ্টা করবেন। আর যদি খুব ভালো লাগে অবশ্যই কমেন্টে har har mahadev লিখে যাবেন। ধন্যবাদ।